হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভীষণ গরমের মধ্যে আমরা আবার ছোট্ট করে একটু বেরিয়ে পড়েছি ঘুরতে, একটুখানি মনটা ভালো করতে আর গরম থেকে গরমটাকে ভুলতে, নিজেদের আনন্দ পেতে আবার আমরা বেরিয়ে পড়েছি।
তোমায় ভজিলে হরি বংশীধারী নির্দয় হইও না, না না ছেড়ে ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না, আমি ছেড়ে দিলে মনের মানুষ আর পাবো না, না না ছেড়ে দেব না। ওরে ভাই মাখবো ব্রজের রাঙা ধুলি, ওই আমরা যাবো ব্রজের কুলি কুলি, ওরে ভাই মাখবো ব্রজের রাঙা ধুলি, ওই আমরা ওই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, আমরা ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, না না ছেড়ে দেবো না, মাঝারে রাখবো ছেড়ে দেবো না,
আশা করি বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। ঠিক ধরেছো, আমরা যা চলেছি শান্তিনিকেতন। তার সাথে ইচ্ছে আছে একটু তারাপীঠেও যাওয়ার, কিন্তু তারাপীঠ যাওয়ার শিডিউলটা আমাদের এতই হেট্টিক আছে যে জানি না কতটা ভিডিও করতে বা কোনো ছবি তুলতে পারবো কিনা। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে শুক্রবার সকাল। শুক্রবার সকালে আমরা তখন দশটার ট্রেনে বেরিয়ে পড়েছি। আজ কদিন বাদে আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই আমার টাইমটা ঠিকমতো মনে নেই। আর আমরা এই যে বারোটা সাড়ে বারোটার সময় আমরা পৌঁছে গেছি বোলপুর স্টেশনে। দেন সেখান থেকে একটা টোটো করে আমরা চলেছি শান্তিনিকেতনে। আমরা যেখানে থাকবো একটা হোমস্টে, আহান নামের হোমস্টেতে, ভীষণ সুন্দর হোমস্টে, সেখানে যাচ্ছি। আর সাথে চলেছে আমার বোন আর বোনের মেয়ে আর হাজব্যান্ড, তার সাথে আমার কর্তামশাই তো আছেনই। আর চলেছে বক বক করা, তার সাথে রয়েছে শান্তিনিকেতনের গরম হাওয়া, কিন্তু মনটা তার সাথে ফুরফুর করছে। এখন মনে হচ্ছে গিয়ে আগে চান করি, একটুখানি ফ্রেশ হই, খাই। আর মন টানছে তার সাথে কোথায় না সোনাঝুরির হাটে।
এটা কোপাই নদী নাকি?
তুই তো বলছো না না বলছো কোপাই নদী আমি দেখেছি। আমিও দেখেছি।
বাড়ি পৌঁছে আগে আমরা ফ্রেশ হয়েছি, হয়ে খেয়ে দিয়ে তখন খালি মনে হচ্ছে কতক্ষণে আমরা খাবো, একটু রেস্ট নিতে হবে, কারণ আমাদের যেহেতু দশটায় ট্রেন ছিল, আমরা তো অনেক তাড়াতাড়ি উঠে বেরিয়ে এসেছি, যার জন্যে আর রাত্রিরেও এক্সাইটমেন্টে ঘুম হয়নি। তো যত তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে নেবো, একটু রেস্ট নিতে পারবো। আর সোনাঝুরি হাট তো আয় আয় বলে ডাকছে, তো সবাই খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এখন আমরা চলেছি সোনাঝুরি হাটের দিকে।
বলে ফেল না, এমনি যেরকম কি করছে আমার বাইফোকাল কাজে দেয়নি।
আমরা যে হোমস্টেটা ছিলাম তারই একটু পাশ দিয়ে পেছন দিক দিয়ে যদি যাই তাহলে এই ইউক্যালিপটাস বনটা পেরোলেই মেন রোড পড়ছে, সেই মেন রোড দিয়ে ডান দিকে গেলেই সোনাঝুরি হাট। আর মানে সন্ধ্যের দিকে একটা বীরভূমের গরম হয় না, সেই গরমের জন্যে আর আমার শরীরটাও যেহেতু এই সময় ভালো ছিল না, প্রেশার ফল করেছিল, সেই সব কারণে আমিও একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম।
কি ভাল লাগছে না দেখে তো তাই মনে হচ্ছে।
তো কি আর করা যাবে, ওই জন্য আমি একটু হাঁসফাঁসি করছিলাম।
ততটা ইজি নয় সেটা আমি তো বুঝতে পারছি।
কিন্তু এত সুন্দর লাগছিলো পুরো ইউক্যালিপটাস গাছ, সোনাঝুরি গাছের মাঝখানে দিয়ে যখন আসছি তখন এই জায়গাটায় দেখা দেখে বোঝা যাচ্ছে যে এখানে ক্লাস হয় শান্তিনিকেতনের।
এরকম ঘুরে এই
আর এই দেখো একটা উইয়ের ঢিপি। তো বলতে বলতে আমরা তো চলে এসেছি সেই বহু আকাঙ্ক্ষিত সোনাঝুরি হাটে। খালি মনে হচ্ছে আমাদের কি কিনবো আর কি না কিনবো, মনে হচ্ছে সবই কিনে নি। আর আমার বড় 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 চোখ করে আমার দিকে দেখছে, আমার বোনের বড় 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 চোখ করে আমার বোনের দিকে দেখছে, কিন্তু কে কাকে পাত্তা দেয় ভাই। তখন হচ্ছে কখন ব্লাউজ পিস কিনবো, কখন ব্লাউজ কিনবো, কখন কুর্তি কিনবো, কখন পাঞ্জাবি কিনবো, কখন গয়না কিনবো, এইসবই দেখছি। আর চারধারে না, যখন আমরা ইউক্যালিপটাস বনের মধ্যে দিয়ে এসেছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছি, এতটাই আমরা বিভোর হয়ে গেছিলাম।
মনে হচ্ছে ফোন নাম্বার নিচে জুতো খুঁজছে।
ওখানে একটা ছেলে না বসে বসে কি সুন্দর আঁকছিল, একজন গান গাইছিল, ভীষণ সুন্দর লাগছিল। এখানেও না এরকম কিছু কিছু জায়গাতে এরকম আঁকছে, গান গাইছে। আর এই গয়নাগুলো দেখো, ডোকরার গয়না, কি দাম বাপরে বাপ। আসলে ডোকরার প্রত্যেকটা প্রোডাক্টই প্রচণ্ড এক্সপেন্সিভ হয় বরাবর। তবে আমি ছোটোবেলায় যখন আগে আসতাম তখন আমি পৌষ মেলায় একবার গেছি, তখন কিন্তু সেই সামনে তুমি যেভাবে চাইবে সেভাবে মাটির গয়না তৈরি করে পুড়িয়ে একদম রেডি করে দিত।
ওই তো মা আর মেয়ে আগে বসতো।
এখন কিন্তু আমি সেই জিনিসগুলো দেখতে পেলাম না, কিন্তু প্রচুর শান্তিনিকেতনের জিনিস যেমন আছে সেরম আমার মনে হচ্ছে গড়িয়াহাট বা কলকাতার প্রচুর জিনিস, লোকাল জিনিস যেগুলো মানে এই ছাপা শাড়ি, যেগুলোকে ওরা শান্তিনিকেতনের বলে প্রোডাক্ট বলে বিক্রি করছে, এরকমও প্রচুর জিনিস আছে।
বুল্লু কোথায় গেল?
তুমি যদি দেখে বুঝে না কেনো তাহলে কিন্তু তুমি ঠকে যাবে। কারণ আমাদের একটা বললো তসরের কাপড়ের ওপর ডিজাইন, বাট ওটা কোনোভাবেই তসরের কাপড়ের ওপরে ডিজাইন নয়, ওটা হচ্ছে মানে একদম পাতি সেই মরমরে টাইপের এক ধরনের, মানে সেই প্লাস্টিক প্লাস্টিক এক ধরনের ম্যাটেরিয়ালের কাপড়, দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড খারাপ ম্যাটেরিয়াল, আর জিনিসটা দেখতেও অত বেশি কিছু ভালো।
ট্যাক্সি গাড়ি ছেয়ে গেছে, ছেয়ে গেছে। ওই তো ওই দিকটা চলো।
এসবের সাথে সাথে আমার আর আমার বোনের তো আরেকটাও টার্গেট ছিল না, সাঁওতালি নাচ নাচার। কিন্তু নাচতে তো জানি না, দেখো না কেমন নেচেছি।
মা এরা দুজনই আছে, তুইও চলে যা। একটু নাচো।
তোমাকে আমি বসতে বলিনি এখানে, বলেছি মা উঠলে তোমাকে বসতে।
হ্যাঁ মা উঠুক আগে।
টিপ করে বৃষ্টি পড়ছে, হালকা ভালো ওয়েদার, খুব ভালো ওয়েদার, খুব বেশি গরম না, এসি লাগছে কিন্তু খুব বেশি গরম নয়।
ও লাভলি।
সোনাঝুরি হাটে প্রথম দিন আমরা ঘুরে টুরে তো চলে এসেছি। এমনিই তো শরীর প্রচুর টায়ার্ড ছিল, কিন্তু সন্ধে হয়ে গেলে ওখানে যত যেই সানসেট হয়ে যায় তখন তো আস্তে আস্তে দোকানপাট বন্ধ হয়ে যায়, তাই আমরাও চলে এসেছি। এসে সামনের লনে একটা দোলনা ছিল, সেখানে বসে বসে ফটোশ্যুট করা হচ্ছে, ছবি তোলাও, মানে স্টিল ছবি ভিডিও সব চলছে তোলা। তার সাথে যে কেয়ারটেকার ছিল তাকে বলা হয়েছে তুমি ভালো করে আমাদের একটু ইয়ে খাওয়াও, চা খাওয়াও, কারণ আমরা তাড়াতাড়ি আজকে ডিনার করব, করে শুয়ে পড়ব, কারণ পরের দিন আমরা একটা টোটো ভাড়া নেব, নিয়ে শান্তিনিকেতনের কাছাকাছি যা আছে দেখে আসবো। মানে ওই রবি মানে আশ্রমের ভেতরে আমরা যাব না, কারণ এর আগে যতবার এসেছি আমরা ওইগুলোই গিয়েছি, সেই জন্য এবারে ওই অ্যাকচুয়ালি আমরা ওদিকগুলোয় যাব না।
মায়ের কাছে দেখ।
শুধুমাত্র এবারের আশাটা হচ্ছে আমাদের ঘোরা আর আড্ডা মারা। তো পরের দিন সকালে সব কিছু দেখে, যেমন ডিয়ার পার্ক ফার্ক দেখে আমরা চলে এসেছি শ্রী শিল্পগ্রাম, আমি নামটাও ভুলে যাই, শিল্পগ্রাম বলে এই জায়গাটা।
কুল্লু কুমারী সরো, আমার বোনটাকে একটু হাওয়া খেতে দাও।
সেই শিল্পগ্রামে মানে আমার দিকে ভীষণ সুন্দর লাগলো। প্রত্যেকটা স্টেট অনুযায়ী তাদের সাজানো হয়েছে, তাদের জিনিসপত্র, হাতের কাজ সব কিছুই রয়েছে, ভীষণ সুন্দর করে সাজানো। আর আগে কিন্তু যখন আসতাম তখন এগুলো এত কিছু সুন্দর করে সাজানো গোছানো ছিল না, কারণ আমি এবারে বহু বছর বাদে গেলাম, অন্তত দশ পনেরো বছর বাদে গেলাম, তো অনেক পাল্টে গেছে। আগে সোনাঝুরি হাট বলেও সেভাবে কিছু ছিল না, দশ পনেরো বছরের বেশি হবে, I think দু হাজার দু হাজার তিন চারে বোধ হয়।
বাবলি কোথায় গো? জানি।
নদীর ধারে
এই বাড়িগুলোর মধ্যে ঢুকবো। মা এদিকে আসবে না তো?
ও গাছগুলো দেখ হচ্ছে গোড়া থেকে। এই ওয়ার্লি আর্ট না ভীষণ সুন্দর লাগে, তাই না? হ্যাঁ, কত বড় বড় হয়েছে, জমিতে হয়েছে না।
বিহার, মধুবনী। হ্যাঁ,
হ্যাঁ, মধুবনী নয়, মানে এরকম মাটির ইতে, এটা কিন্তু সিমেন্ট দিয়ে করা, কিন্তু
মধুবনী ভালো হচ্ছে তো।
এখানে লেখা আছে প্লিজ নো স্টার।
অনেক কিছু লেখা থাকে, রাস্তায় থুতু ফেলবেন না, প্লাস্টিক ফেলবেন না, কলকাতা না, লেখা থাকলেই জানতে হবে এমন কথা না।
একলা বলো রে, তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো।
তোমাকে যে রাস্ট কপার শেড বলি, এটা হচ্ছে রাস্ট কপার। কোনো পেতলের বাসনকে যদি পুড়িয়ে ফেলা হয়, এই এই কালার, এই এই মেন হচ্ছে কালারটা আনা খুব টাফ।
সবাই ফিরে যায়, জয় গুরু জয় গুরু। ওরে ও অভাগা সবাই ফিরে যায়,
কেউ ফিরে না চায়, যে সবাই বলে কেউ ফিরে না চায়, কাটা তুলে একলা চলো রে, মাথা চরণ তলে একলা তলো রে, তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। না ধরে
শরীর খারাপ, এত হাঁটাহাঁটি করছি, তারপরেও এইভাবে গান শুনতে পেয়ে না নিজের মনটাই যেন নেচে উঠলো। মনে হলো একটু গলা মেলাই, কিন্তু এমনই দুর্ভাগ্য আমার গলার অবস্থা শোচনীয় খারাপ। গাইতে গিয়ে নিজেরই কান্না পেয়ে যাচ্ছিলো। তার মধ্যে পার্থর বোঝানো আছে, এই একটা এখানে হয়েছে, ওই একটা ওইখানে, সেগুলো তো আছেই। আমার কি যে ভালো লাগছিল ওই মানে মানুষটার সাথে, বাউল মানুষটির সাথে গান গাইতে, কি বলবো। যদি আর একটু গাইতে পারতাম বেশ ভালো লাগতো। যেভাবেই হোক যেমনই হোক খুব সুন্দর আমরা শান্তিনিকেতন ঘুরলাম। কাল রবিবার, আজকে তো শনিবার, আমাদের লাস্ট ডে। এখানেও আমরা একটু আধটু কেনাকাটা করেছি। দেন আমরা কেনাকাটা করে বাড়ি চলে গেছি। গিয়ে আবার লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নিয়ে আবার সোনাঝুরি হাট। লাস্ট মোমেন্ট যদি কিছু শপিং করার থাকে, কারণ সঙ্গে যখন ছোট ইয়াং মেয়েরা থাকে তখন তো তাদের শপিং শেষই হতে চায় না, না তো সেই আর কি, সেই সব করে আমরা কাল সকালবেলা ভোরের ট্রেনে চলে যাব তারাপীঠ। মা তারা মাকে পুজো দেবো, দেন আমরা লাঞ্চ করে আবার বেরিয়ে পড়বো কলকাতা ফেরার
এটা তো জিরাফ,
হ্যাঁ, ওটা সস্তা জিনিস বলাই।
জন্য। আর সেই জন্যেই তোমাদের বললাম যে প্রচণ্ড হেট্টিক শিডিউল হয়ে যাবে,
এটা কি বলো?
বলতে পারবো না।
তার জন্য হয়তো ছবিও তুলতে পারবো না, যেটা সত্যিই আমরা তুলতে পারিনি, যে আক্ষেপটা রয়ে গেছে।
এটা তো তোমার বোধহয় কুমির।
তো চলো, শান্তিনিকেতন ভালো ঘুরলাম, সুন্দর ঘুরলাম, আনন্দ করলাম, প্রচুর শপিং করলাম,
কি?
এখানে বিক্রি হয় কিরম বলো তো?
মনটা ফ্রেশ করে কলকাতায় আবার ফিরে এলাম।
একটা ডালের সাথে একটা ডাল।
যদি এই ভিডিও ভালো লাগে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো। আবার অন্য কোনো দিন অন্য কোনো গল্পে তোমাদের সাথে দেখা হবে।